তাওরাত জবুর ইনজিলে যার আসার খবর ছিল, মানব রূপে ধরার বুকে মহান নবী এলো। তাওরাত জবুর ইনজিলে যার আসার খবর ছিল, মানব রূপে ধরার বুকে মহান নবী এলো। বলছে স্বয়ং রব্বানা, নবীর মিসাল হবে না। বলছে স্বয়ং রব্বানা, নবীর মিসাল হবে না। অদ্বিতীয় সবার প্রিয় কোরআন বলে দিল। তাওরাত জবুর ইনজিলে যার আসার খবর ছিল, মানব রূপে ধরার বুকে মহান নবী এলো। শস্য শ্যামল বসুন্ধরা যার ওসিলায় গড়া, মানব জাতির মাথা তিনি নূর নূরেতে ভরা। সারা জীবন কাটিয়ে দিলেন উম্মতের মায়াতে, এখনো কাঁদিছে নবী শুয়ে মদিনাতে। বলছে সারা কায়নাত আমার নবী মোহাম্মদ, বলছে সারা কায়নাত আমার নবী মোহাম্মদ। সৃষ্টি জাতির সেরা তিনি কোরআন প্রমাণ দিল। তাওরাত জবুর ইনজিলে যার আসার খবর ছিল, মানব রূপে ধরার বুকে মহান নবী এলো। তাওরাত জবুর ইনজিলে যার আসার খবর ছিল, মানব রূপে ধরার বুকে মহান নবী এলো। তারপর শুনুন কবি ছন্দের মাধ্যমে লিখছেন। অন্যায় অবিচার অসৎ ব্যবহার যে ধরাই করিবে, নবী বলে হাসর দিনে উম্মত আমার না হবে। পরের হক মেরে যারা বড় লোক দেখাবে, মহান খোদার হিসাবে ওই ধরা পড়ে যাবে। যত আছে মানব জাত সবই তাহারই উম্মত, যত আছে মানব জাত সবই তাহারই উম্মত। নবীর তারিফ যে করিবে হাসর হবে ভালো। তাওরাত জবুর ইনজিলে যার আসার খবর ছিল, মানব রূপে ধরার বুকে মহান নবী এলো। শেষ ছন্দ অতি সুন্দর কথা কবি ছন্দের মাধ্যমে লিখছেন। মোরা গরিব ভাঙা নসিব কেমনে মদিনায় যাব, রওজা তোমার কেমন করে আমি চুমে নেব। ভুল করেছি এই দুনিয়াতে শয়তানের ফেরতে, কেমন করে যাব আমি খোদারি জান্নাতে। কবি তাহেরের মার্জনা কবুল খোদা করো না, কবি তাহেরের মার্জনা কবুল খোদা করো না। ক্ষমা করে দিও খোদা যেন হাসর হয় ভালো। তাওরাত জবুর ইনজিলে যার আসার খবর ছিল, মানব রূপে ধরার বুকে মহান নবী এলো। তাওরাত জবুর ইনজিলে যার আসার খবর ছিল, মানব রূপে ধরার বুকে মহান নবী এলো।